Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব যে রেস্টুরেন্টে আমরা যখন খেতে যাই তখন যে কথাগুলো আমরা বলে থাকি সেই কথাগুলো আমরা হিন্দিতে কত সহজে বলতে পারি। তো আপনাদের সাথে আছি আমি দীপা। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। তো প্রথম বাক্য বলছে যে আপনার কাছে কি দুজন লোকের জন্য টেবিল আছে? আপনার কাছে কি দুজন লোকের জন্য টেবিল আছে? ধরুন আপনারা দুজন গিয়েছেন, যে রেস্টুরেন্টে গিয়েছেন সেই রেস্টুরেন্টে হয়তো আগের থেকেই অনেক লোক আছে, তার মধ্যে হয়তো সিট হয়তো খালি রয়েছে। তখন আমরা বাইরে যে সিকিউরিটি গার্ড থেকে তাকে জিজ্ঞেস করতে পারি যে ভেতরে কি দুজন লোকের জন্য টেবিল আছে। তো সেটা আমরা হিন্দিতে কি করে বলবো? হিন্দিতে বলবো যে क्या आपके पास दो लोगों के लिए एक टेबल है? क्या आपके पास दो लोगों के लिए एक टेबल है? কি বললাম তাহলে? क्या হ্যাঁ, क्या आपके पास दो लोगों के लिए एक টেবিল है? নেক্সট বলছে আমরা কি মেনু কার্ডটা দেখতে পারি? আমরা কি মেনু কার্ডটা দেখতে পারি? তো আমরা স্বভাবতই রেস্টুরেন্টে গেলে যখন সবার প্রথমে আমরা মেনু কার্ডটাই দেখতে চাই, তো সেটা আমাদেরকে যখন বলতে হবে হিন্দিতে তখন বলতে হবে যে क्या हम मेनू देख सकते हैं? क्या हम मेनू देख सकते हैं? क्या हम क्या हम मेनू देख सकते हैं? নেক্সট বলছে আমাদের রিজার্ভেশন আছে, আমাদের রিজার্ভেশন আছে। তো আমরা যে রেস্টুরেন্টে যেতে চাই প্রথমে সেটাকে আগে আমরা অনলাইনে সার্চ করে নিই কি কি আছে বা সেখানকার অ্যাম্বিশন কীরকম। তো সেরকম যখন আমরা দেখতে পাই তখন আমরা সিটও রিজার্ভেশন করতে পারি। তো সেটা সেটা যখন আমরা আগে থেকে সেট করে রাখি এবং পরে যখন আমরা সেই রেস্টুরেন্টে যাই তখন আমরা বলি যে আমাদের রিজার্ভেশন করা আছে, আমাদের রিজার্ভেশন আছে। তো তখন সেটা আমরা বলবো যে हमने रिजर्वेशन करवाया है, हमने रिजर्वेशन करवाया है, हमने रिजर्वेशन करवाया है, हमने रिजर्वेशन करवाया है। নেক্সট বলছে আমি বারে বসবো, আমি বারে বসবো, I will sit the bar। তা সেটা আমরা হিন্দিতে বলবো যে मैं बार में बैठूंगा, मैं बार में बैठूंगा, मैं बैठूंगा, मैं बार में बैठूंगा। নেক্সট বলছে একজন নিরামিষাশীর জন্য তুমি কি পরামর্শ দাও বা আপনি কি পরামর্শ দেন একজন নিরামিষাশীর জন্য। তো আমরা ভেজও খেতে পছন্দ করি বা নন ভেজ, আমাদের এমনও দিন থাকে যেদিন আমরা শুধু ভেজই খাই। তো সেরকম যদি হয় তখন আমরা তখন যে ওয়েটার থাকে তাকে আমরা জিজ্ঞেস করতে পারি যে একজন নিরামিষের জন্য আপনি কি পরামর্শ দেন, ভেজের মধ্যে কোন কোন আইটেম আছে বা কি ভালো হবে সেটা আমরা জিজ্ঞেস করি। তো সেটা আমরা ইয়েতে বলবো ভেজ মে ক্যা লে সকতে হ্যায়, ভেজ মে ক্যা লে সকতে হ্যায়, ভেজ মে ক্যা লে সকতে হ্যায়। নেক্সট বলছে চিকেনের মধ্যে কি কি আইটেম আছে, চিকেনের মধ্যে কি কি আইটেম আছে। চিকেনের মধ্যে অনেক আইটেম থাকে, সেগুলো যখন আমরা ওয়েটারকে জিজ্ঞেস করি তখন বলি যে চিকেনের মধ্যে কি কি আইটেম আছে বা কোন আইটেমটা ভালো হবে। তো সেটা আমরা হিন্দিতে বলবো যে চিকেন মে ক্যা ক্যা চিজে হ্যায়, চিকেন মে ক্যা ক্যা চিজে হ্যায়, চিকেন মে চিকেন মে ক্যা ক্যা চিজে হ্যায়। নেক্সট বলছি এই খাবারে কি ড্রাই ফ্রুট আছে, এই খাবারে কি ড্রাই ফ্রুট আছে। তো একটা ডিশ, তো সেটাই ড্রাই ফ্রুট আছে কিনা আমরা জিজ্ঞেস যখন করি তখন আমরা বলি যে এই খাবারে কি ড্রাই ফ্রুট আছে, তাহলে সেটা আমরা হিন্দিতে বলবো যে ক্যা ইস ব্যঞ্জন মে सूखे मेवे है, क्या इस व्यंजन में सूखे मेवे है। ড্রাই ফ্রুটটাকে আমরা হিন্দিতে বলি সুখে মেবে। তাহলে আমরা বলবো যে क्या इस है, क्या इस व्यंजन में सूखे मेवे है। নেক্সট বলছে যে আমি কি মিষ্টান্নের মেনু দেখতে পারি, আমি কি মিষ্টান্নের মেনু দেখতে পারি, যেটাকে আমরা ডেজার্ট মেনু বলে থাকি। সেটা আমরা হিন্দিতে বলবো যে क्या मैं डेजर्ट मेनू देख सकता हूँ, क्या मैं डेजर्ट मेनू देख सकता हूँ, क्या क्या मैं डेजर्ट मेनू देख सकता हूँ। নেক্সট বলছে পরিচারক পরিচারিকা, যখন আমরা ডাকি যে ওয়েটার বলি, যেটাকে আমরা ওয়েটার ছেলেদের বলি আর পরিচারিকাকে বলি ওয়েট্রেস। তাহলে আমরা যখন ডাকি যে ওয়েটার ওয়েটার যখন বলি তো সেটা আমরা হিন্দিতে সেটাই বলবো যে ওয়েটার, আর পরিচারিকা বলবো ওয়েট্রেস।
তাহলে আমরা বলবো ওয়েটার আর ওয়েট্রেস। আমরা উচ্চারণ ওয়েটার করছি, যেহেতু ব আছে এখানে কোনো পেট কাটা নেই, সেজন্য উচ্চারণটা ওয়েট করছি, ওয়েটার ওয়েট্রেস। নেক্সট বলছে বিলটা দেবেন, বিলটা দেবেন। তো আমাদের যখন খাওয়া দাওয়া হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন আমরা বিলটা চাই। তো তখন সে বলি যে বিলটা দেবেন, তখন আমরা হিন্দিতে বলবো বিল লায়েঙ্গে, বিল লায়েঙ্গে, বিল লায়েঙ্গে। নেক্সট বলছে যে আপনাদের রেস্টুরেন্টে স্পেশাল ডিশ কোনটা আছে, আপনাদের রেস্টুরেন্টে স্পেশাল ডিশ কোনটা আছে। তো আমরা স্বভাবতই রেস্টুরেন্টে গেলে সেখানে যখন একটা নতুন রেস্টুরেন্টে যাই, তো তখন আমরা অনেকেই আছি যে এখানে সেই রেস্টুরেন্টে স্পেশাল ডিশ কোনটা আছে সেটা আমরা অনেকেই খেতে চাই। তো তখন আমরা ওয়েটারকে জিজ্ঞেস করি যে আপনাদের রেস্টুরেন্টে স্পেশাল ডিশ কোনটা আছে। তো তখন আমরা হিন্দিতে বলবো আপকে রেস্তোরাঁ মে বিশেষ ব্যঞ্জন क्या है, आपके रेस्तरां में विशेष व्यंजन क्या है, आपके रेस्तरां में विशेष व्यंजन क्या है। নেক্সট বলছে আমাকে একটা ফ্রাইড রাইস আর সঙ্গে আপনার পছন্দ মতো একটা চিকেনের আইটেম দেবেন। আমাকে একটা ফ্রাইড রাইস আর সঙ্গে আপনার পছন্দের মতো একটা চিকেনের আইটেম দেবেন। তো এটা আমরা হিন্দিতে বলবো যে মুঝে এক फ्राइड राइस और साथ अपनी पसंद का चिकन के चीज़ें दीजिए। मुझे एक फ्राइड राइस और साथ अपनी पसंद का चिकन की चीज़ें दीजिए। मुझे एक फ्राइड राइस और साथ अपनी पसंद का चिकन की चीज़ें दीजिए। নেক্সট বলছে যে চিলি চিকেনে চিকেনের কটা পিস থাকে। তো আমরা জিজ্ঞেস করি, আর চিকেনের আইটেম দেখলাম, সেটা গার্লিক চিকেন হোক বা লেমন চিকেন বা চিলি চিকেন যাই হোক, তো সেখানে কটা পিস থাকবে সেটা আমরা জিজ্ঞেস করি যখন, তখন বলবো যে চিলি চিকেন মে চিকেন কা কিতনে পিস হোঙ্গে, চিলি চিকেন মে চিকেন কা কিতনে পিস হোঙ্গে, চিলি চিকেন মে চিকেন কা কিতনে পিস হোঙ্গে। নেক্সট বলছে আমার দেওয়া অর্ডারটা কতক্ষণে আসবে, আমার দেওয়া অর্ডারটা কতক্ষণে আসবে। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু সেই অর্ডারটা আসতে যখন দেরি হচ্ছে, তো তখন আমরা ওয়েটারকে জিজ্ঞেস করি যে আমি যে অর্ডারটা দিলাম আমার দেওয়া অর্ডারটা কতক্ষণে আসবে সেটা যদি একটু কাইন্ডলি আপনি বলেন। তো আমার দেওয়া অর্ডারটা কখন তো কতক্ষণে আসবে, তো তখন আমরা হিন্দিতে বলবো মেরা অর্ডার পৌঁছনে মে কিতনে সময় লাগেগা, মেরা অর্ডার পৌঁছনে মে কিতনে সময় লাগেগা।
মেরা অর্ডার পৌঁছনে মে কিতনে সময় লাগেগা। বলছে যে আপনাদের রেস্টুরেন্টে খাবারগুলো খেতে খুবই ভালো। আপনাদের রেস্টুরেন্টে খাবারগুলো খেতে খুবই ভালো। তো তখন আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবার খাই এবং সেই খাবারটা খেতে সত্যি খুবই ভালো লাগে। তখন ভালো জিনিস খেতে তো ভালো অবশ্যই বলতে হবে। তো তখন আমরা বলি যে রেস্টুরেন্টের যে মালিক আছে তো তাকে তখন আমরা এইভাবে বলি যে আপনাদের রেস্টুরেন্টে এখানে খাবার বা আপনাদের ব্যবহার বা আপনাদের এখানে অ্যাম্বিশন খুবই ভালো। তো এটা আমরা হিন্দিতে বলবো আপকা রেস্তোরাঁ কা খানা বহুত আচ্ছা হ্যায়। আপকা রেস্তোরাঁ কা খানা বহুত আচ্ছা হ্যায়। আপকে রেস্তোরাঁ কা খানা বহুত আচ্ছা হ্যায়। নেক্সট বলছে আমাকে একটা কোল্ড কফি দেবেন তো। আমাকে একটা কোল্ড কফি দেবেন তো। তো তখন আমরা হিন্দিতে বলবো যে কৃপয়া মুঝে এক ঠান্ডি কফি দিজিয়ে। কৃপয়া মুঝে এক ঠান্ডি কফি দিজিয়ে। মুঝে কৃপয়া মুঝে এক ঠান্ডি কফি দিজিয়ে। নেক্সট বলছে যে দুটো বাটার নান আর সঙ্গে চিলি পনির দেবে। দুটো বাটার নান আর সঙ্গে চিলি পনির দেবে। তো এটা আমরা হিন্দিতে বলবো যে দো বাটার নান और साथ चिली पनीर देंगे। दो बटर नान और साथ चिली पनीर देंगे। दो বাটার নান और সাথ চিলি পনির দেंगे। নেক্সট বলছে আপনাদের এখানে পার্সেলের ব্যবস্থা আছে কি? আপনাদের এখানে পার্সেলের ব্যবস্থা আছে কি? তো এখন বড় বড় রেস্টুরেন্টে পার্সেলের ব্যবস্থা অবশ্যই আছে। যখন আমরা অনেকগুলো খাবারের অর্ডার একসঙ্গে দিয়ে ফেলেছি এবং সেটা শেষ পর্যন্ত যখন খেতে পাচ্ছি না, তখন আমরা কি করি, এটা আমাদের এক ক্ষেত্রে বলা যেতে পারে খুবই সুবিধাজনক একটা ব্যবস্থা, পার্সেলের ব্যবস্থা। তো তখন আমরা বাকি খাবারটা ওনাদেরকে বলতে পারি যে আপনাদের এখানে যদি পার্সেলের ব্যবস্থা থাকে তাহলে আমাকে এই বাকি খাবারটা পার্সেল করে দিন। তাহলে আমাকে জিজ্ঞেস করতে হবে যে আপনাদের এখানে কি পার্সেলের ব্যবস্থা আছে? তো তখন সেটা আমরা হিন্দিতে বলবো क्या आपके यहाँ पार्सल व्यवस्था है। क्या आपके यहाँ पार्सल व्यवस्था है। क्या आपके यहाँ পার্সেল ব্যবস্থা है। নেক্সট বলছে এই বিরিয়ানিটা কি দুজন লোকের জন্য সাফিসিয়েন্ট? এই বিরিয়ানিটা কি দুজন লোকের জন্য সাফিসিয়েন্ট? তো বড় বড় রেস্টুরেন্টে গেলে আমরা দেখতে পাই অনেক সময় যে এক প্লেট বিরিয়ানি বা এক প্লেট ফ্রায়েড রাইস যেটাই দিক না কেন, সেটা কিন্তু একজনের পক্ষে শেষ করা খুবই অসুবিধা হয়ে যায়। তো সেটা দুজনের লোকের জন্য খুবই ভালোভাবে হয়ে যায়। তো সেটা আমাদেরকে জিজ্ঞাসা করে নিতে হয় যে এই যে বিরিয়ানিটা বা এই ফ্রায়েড রাইসটা কি দুজন লোকের জন্য সাফিসিয়েন্ট, মানে দুজন লোকের জন্য পর্যাপ্ত? তো সেটা আমরা তখন হিন্দিতে বলবো ইয়ে বিরিয়ানি क्या दो लोगों के लिए पर्याप्त होंगे? ये बिरयानी क्या दो लोगों के लिए पर्याप्त होंगे? ये बिरयानी क्या दो लोगों के लिए पर्याप्त होंगे? আর আমাদের লাস্ট বাক্য হচ্ছে আপনাদের ব্যবহার একদম ভালো না। আপনাদের ব্যবহার একদম ভালো না। যদি খাবার ভালো লাগে, যেমন আমরা বলি যে এখানে খাবারগুলো ভালো, তো ব্যবহার যদি ভালো না থাকে তখন আমরা বলি যে আপনাদের ব্যবহার এখানে একদম ভালো না। তো এটা আমরা বলবো যে আপনাদের ব্যবহার একদম ভালো না। आप लोगों का व्यवहार बिल्कुल भी अच्छा नहीं है। आप लोगों का व्यवहार बिल्कुल भी अच्छा नहीं है। आप लोगों का व्यवहार बिल्कुल भी अच्छी नहीं।
তো হ্যাঁ।
আজকে আমরা যে বাক্যগুলো শিখলাম আশা করি আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে আসবে। কারণ আমরা যখন এবার রেস্টুরেন্টে যাব ও সেখানে যদি সবাই হিন্দিতে কথা বলে তো আমাদের আর কোনো প্রবলেমে পড়তে হবে না, কারণ আমরা জেনে গেছি রেস্টুরেন্টে গিয়ে হিন্দিতে কথা কিভাবে বলতে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
হয়।
আর আপনাদের যদি কোনো বিষয় জানার ইচ্ছা থাকে, অর্থাৎ আপনি ধরুন কোথাও যাচ্ছেন, তো সেখানে সেই পরিস্থিতিতে হিন্দিতে কিভাবে কথা বলবেন সেটা যদি আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য সেই বিষয়টা জানানোর অবশ্যই চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যারা নতুন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভিডিও শেষে একটা কথাই বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবেন। ধন্যবাদ।